আমি মেয়ে মানুষ, আমার ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, কিভাবে সুন্নত আদায় হয়ে গেল? একটা মেয়ে মানুষ যখন বারো বছর তিন মাস একুশ দিন বয়স হয়ে যায়, ওই মেয়েটার মধ্যে অর্থাৎ ওই নারীটার মধ্যে ফুল ফোটে, ওই নারীটার মধ্যে বেলা ঘুরে যায়। হয়তো এই জিনিসটা বুঝতে পারবে আমার মারা বিশেষ কইরা। সঙ্গে সঙ্গে সেই মা গর্ভধারিণী মা জানতে পাইরা চারজনকে চারজন হক্কানি আলেমকে ডাইকা তিরিশ পারা কোরআন খতম কইরা নিতে হয়। সঙ্গে সঙ্গে সে নারীটার আল্লাহর আরশ থেকে সুন্নত আদায় হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এই সরকার পুরুষ জাতেরা, তোমরা এত বড় ভালো জাত, তাহলে ওই মামুর আগাল বাঁশের সিপাই ফেলায় কাটান লাগে কে? আর আপনারা যদি বিশ্বাস না করেন বাবা, এই টেজের মধ্যেই আছে যে যন্ত্রপাতি দেখে ভয়ে দৌড় মারছে, আজ পর্যন্ত কাটেনি। দেখতে চান সে ব্যক্তিটা, ওই ব্যক্তি আজ অব্দি কাটে নাই, আঁকাটাই আছে। ওই যন্ত্র দেখে ভয় পাইছে যেটা দিয়ে কাটে আর কি, আজও কাটে নাই, আজ পর্যন্ত আঁকাটাই আছে। তবে সরকার, আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, আপনি এই যে বাউলের ভেষ নিয়ে দাঁড়াইছেন টেজে, এই সরকার মাথার মধ্যে সোয়াবিন তেল লাগাইলেও দুইটা জট পাকন যায় কি বাবা, যায় না? হাতে দুইখান বালা দিলে, গলায় একটা কাঠের মালা পরলে, সাদা কাপড় পরলেই বাউল হয়? হয় না। এখন তো বাউলের বেশে অনেক মানুষ এবার ঘুরে ফিরে বেড়ায় বাবা, বেড়ায় না? ওর মধ্যে শতকরা খুঁজে দেখবেন কয়জন সঠিক বাউল আছে, আছে নাই। আমি মনে করি এই বাংলাদেশের মধ্যে তিনশো ষাট জন অলি আউলিয়ার পর বাউল এই অলি নাই, গুরু নাই, আমার চোখে পড়ে না। তাই আমি আপনারে বলবো, এই যে আপনি বাউল ভেসে, এই ফকির ভেসে, আপনি একটু আগে বলছেন আপনার এপার ওপার বাংলায় সাড়ে আট হাজার মুরিদান আছে, সেটা আপনি কইলেন, আমি শুনলাম, এখানকার শ্রোতা দর্শকও শুনলো কি বাবা? কিন্তু বাস্তব কি অবাস্তব এটা তো আর কেউ জানে না, জানে? তো আপনি এই যে বাউলের ভেষ নেছেন, একজন ফকিরের ভেষ নেছেন, আপনারা দেখলেই কইব আপনি একজন পীর, হয় একজন ভালো বাউল। তো আপনি যদি বলে থাকেন, আপনি যদি ফকিরই হয়ে থাকেন, ফকির দলের একজন লোক হয়ে থাকেন, আপনি কয় হরফের ফকির? এই হরফগুলো আপনার কোথায় কোথায় আছে? আর আপনি ভেটকিওয়ালা ফকির নে আল্লাহওয়ালা ফকির, আপনি জবাব করবেন।
আপনি যদি ফকিরই হয়ে থাকেন, আপনি ভেটকিওয়ালা ফকির নে আল্লাহওয়ালা ফকির, আপনি জবাব করবেন। আর আপনি ফকির কয় হরফের ফকির, আর হরফগুলোর নাম কি, এই হরফগুলো দেহের মধ্যে কোথায় কোথায় অবস্থান করতেছে, বললে ভালো, না বললে অবস্থা টাইট করে লাইম। তবে একটা গুরুপদের একটা গান গাইছে না, একটা গুরুপদের গান গাইছে, আমিও একটা গান শোনাই দেখি। তার কারণ উনি গুরুপদের গাইছে, আমার তো শিষ্যপদের একটা গান শোনাইতে হইব না রে। যে শিষ্যরা যদি গুরুর মতো যদি গুরু হয়, সে গুরুরে আবার ভক্ত চিনতে পারবো না। এই বাংলাদেশে যত গুরুর ভেসে যত গুরুরে বেড়ান না কেন, গুরুর কোনো ক্ষমতা নাই যে একটা শিষ্যরে পার করে, কিন্তু শিষ্যই পারে গুরুকে পার করতে। নাকি বাবা? কিন্তু গুরু গুরুর মতো হইতে হইব। তবে আমার গানটা শুনেন। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, আরে দয়াল গুরু তুমি বিহনে, ডুবা ডুবা তরি কেমন ধরি পারি, ডুবা ডুবা তরি কেমন ধরি পারি, হাইলের বৈঠা খাইল রে গুনে, দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
আর দেখিয়া নদীর জোয়ার সকলে হইল পর, আমারে ফেলিল তুফানে। আর দেখিয়া নদীর জোয়ার সকলে হইল পর, আমারে ফেলিল তুফানে। কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল। কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, তরায় না ঘোর নিদানে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আর ডাকিতে ডাকিতে আমার হয় যদি গো মরণ, দুঃখ রবে না জীবনে। আর ডাকিতে ডাকিতে আমার হয় যদি গো মরণ, দুঃখ রবে না জীবনে। পাপে ভরা দেহ ফেলিও না কেহ, পাপে ভরা দেহ ফেলিও না কেহ, সপে দিও গুরুর চরণে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা কলঙ্ক মুছিবে জীবনে। আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা কলঙ্ক মুছিবে জীবনে। কই লতিফ সরকার দয়াল চান হইলে আমার, কই rumi sarkar Anwar চান হইলে আমার, ধন্য জীবন এই ভুবনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা কলঙ্ক মুছিবে জীবনে। আর ওই চরণের ছোঁয়া অমৃত সুধা কলঙ্ক মুছিবে জীবনে। কই লতিফ সরকার দয়াল চান হইলে আমার, কই rumi sarkar Anwar চান হইলে আমার, ধন্য জীবন এই দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে। দয়াল গুরু তুমি বিহনে, দয়াল গুরু তুমি বিহনে, দয়াল মুর্শিদ তুমি বিহনে।